আজকে সকালে আমাদের তিলখোজা গ্রাম পঞ্চায়েত এলাকায় আমাদের 39 নম্বর বুথ সভাপতি মুস্তাফা সাহেব, মুস্তাফা হোসেন, সকালে তিনি বাজার করে বাড়ি ফিরছিলেন এবং ফেরার পথে ঠিক বাড়ির যাওয়ার আগে একটি খালপাড় বাজার বলে একটি বাজার ছিল এবং সেই বাজারে আসার সঙ্গে সঙ্গে বর্তমান পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান সাহেবের ছোট পুত্র ফারেজ তাকে নির্মমভাবে তাকে মারধর করে, প্রায় মরেই যেত এমন মারধর করছিল। তার রক্তপাত এবং কান দিয়ে এবং মাথা ফেটে গেছে। তাকে আমরা অলরেডি চিকিৎসায় চলছে, তার হসপিটালে দেখানো হয়েছে। কালকে আমরা তমলুকে যাচ্ছি তাকে সিটি স্ক্যান করানো করতে। এর ইতিহাসটা অনেক দূর থেকে, কারণ শেখ মুস্তাফা সাহেব যিনি তার এলাকা, তার জায়গা নিয়ে একটি সমস্যা ছিল, তার জায়গায় বর্তমান তিলখোজা গ্রাম পঞ্চায়েতের প্রধান অবৈধভাবে একটি পারমিশন দেয়, অন্য একজনকে, একজন শরিককে পারমিশন দেয় এবং সেই পারমিশনের এগনেস্টে তিনি হাইকোর্টে প্রেয়ার করেছিলেন যে তার নামে জায়গা থাকা সত্ত্বেও, রেকর্ড এবং দলিল থাকা সত্ত্বেও তিনি কেন পারমিশন প্রধান না ইনকোয়ারি করে তিনি অন্য একজনকে তার জায়গায় বাড়ি করার পারমিশন দিয়েছে। এবং সেক্ষেত্রে মহামান্য উচ্চ আদালতে তিনি আপিল করার সঙ্গে সঙ্গে প্রধানকে ডাকা হয়েছিল হাইকোর্ট থেকে এবং সেখানে হাইকোর্ট পরিষ্কার সেই রায় লিখে দিয়েছেন যে প্রধান যেটা দিয়েছে এবং সেটা অবৈধভাবে এই পারমিশন দিয়েছিলেন এবং প্রধানকে তিলখোজা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে প্রায় 5,000 টাকা জরিমানা দিতে হয় উচ্চ আদালত এবং ওই বাড়ি ভাঙার সহ তার সমস্ত তাকে দায়িত্ব দেয়। এবং সেই কারণে এবং এলাকায় যিনি একজন মুসলিম ভদ্রলোক হয়েও এলাকায় যে তাদের নামাজ, অর্থাৎ তিনি যে নামাজ পড়তে যান মসজিদে, সেটাও তার বন্ধ। সামাজিক তাকে বয়কট করা হয়েছিল, প্রায় 1.5 বছর 2 বছর সামাজিক বয়কট ছিল, এখনও আছেন তিনি বয়কট হিসাবে। আজকে যেহেতু প্রধানের ছেলে, যেহেতু তার মাকে উচ্চ আদালতে নিয়ে যাওয়া হয়েছিল, সেই রাগে আজকে প্রায় প্রাণহানির একটা আশঙ্কা ছিল, তাই আজকে প্রচণ্ডভাবে মারধর করেছে। তাই আমরা সমস্ত নেতৃত্ব, ময়না ব্লকের সমস্ত নেতৃত্ব আজকে আমরা থানায় এসেছি। অবিলম্বে যদি এর বিচার না হয় তাহলে সব জায়গায় যাব আমরা। শুভেন্দুবাবু পর্যন্ত হাইকোর্টে নিয়ে যাচ্ছে, শুভেন্দুবাবু ইনফরমেশান আছে, শুভেন্দুবাবু টাচেও আছে আমাদের সঙ্গে। আগামীকাল হয়তো দিব্যেন্দু অধিকারীও আসতে পারেন। একটা বড় আন্দোলন যদি আজকে না হয়, এর বিহিত না হয় বা আসামি অ্যারেস্ট না হয়, তাহলে একটা বৃহত্তর আন্দোলন হবে।
আপনি কি চাকরি খুঁজছেন? তাহলে আপনার জন্য রয়েছে একটি সুখবর। ময়নাতে মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন এই সুযোগ দিচ্ছে। বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসে আসুন অথবা ফোন করুন 9635031437 নতুবা 8967274384 এই নাম্বার।